হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের এই যে রাতের খানার আয়োজন হচ্ছে, ইলিশ মাছ কাটা বেছে রেখে দিয়েছি। আর এই যে মরিচটা গুঁড়া করে নিলাম, চটকায়ে যে পেঁয়াজ ভেজে রেখে দিয়েছিলাম, এবার মিশিয়ে নিব। সরিষার তেল দিয়ে সব কিছু ভেজে নিছি, মাছ, পেঁয়াজ, মরিচ, তারপরেও আবার কাঁচা তেল দিয়ে এবার মাখিয়ে নেব সুন্দর করে। এদিকে আমাদের ইলিশ মাছের লেজা ভর্তা রেডি। এদিকে ওই ভর্তার সেই প্লেটে আমি হচ্ছে এখন আলু ভর্তা করে নিব।
কি বাবা নাও
এই যে কাঁচা পেঁয়াজ আর শুকনো মরিচ চটকে আলু চটকে ভালো করে মেখে নিবে বাবা।
নাও, থাকো, একাই থাকো, দেখে কেমন পারো।
এই যে এদিকে আমার আলু ভর্তাও রেডি। লাল পড়া শুরু করছে, যদিও সে এখনো ওইভাবে খাওয়া দাওয়া করে না, তারপরেও সে ঝাল পাগল।
তার ঝাল দেখলে খুবই পাগল হয়ে যায়।
এই ঝাল খাওয়ার জন্যে বাবার সঙ্গে আন্দোলন শুরু হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।